কবরের প্রশ্ন যদি আমি দিতে না পারি, কবরে যদি আমি ফেল করে যাই, তাহলে আমার পরিস্থিতি কি হবে? এই ভয়ে উসমান রাদিয়াল্লাহু আনহু যদি কান্না করতে পারে, এই ভয়ে যদি সাহাবীরা কান্না করতে পারে, আপনি আমি কোথাকার সলিমুল্লাহ কলিমাল্লাহ হয়েছি, আপনার আমার নাই ইবাদত, আপনার আমার নাই বন্দগি, আপনার আমার নাই আকীদা, আপনার আমার নাই মানহাজ, অথচ আমরা কোথাকার কি হয়ে গেছি, এমনভাবে আমরা চলি মনে হয় যে আমরা জান্নাতে অলরেডি চলে গেছি, আমাদের ভাব সাবটা এরকম হয়ে গেছে। তাহলে উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি যদি এই চিন্তায় পেরেশান থাকে, এই ভাবনায় পেরেশান থাকে, তাহলে আমাদেরকে কিরকম ভাবতে হবে বলুন? মৃত্যুর ভয়ে পেরেশান আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মুমূর্ষু অবস্থায় তার সঙ্গী সাথী, তার পরিবার পরিজন তার সাথে তার শিয়রের পাশে বসে আছে, তিনি কান্না করতেছেন। তার আত্মীয় স্বজন বলতেছে, আবু হুরায়রা আপনি কান্না করেন কেন, এইভাবে কাঁদেন কেন? আবু হুরায়রা বলতেছেন, আমি পরিবার পরিজনের জন্য কাঁদি না, আমি আমার আত্মীয় স্বজন, সন্তান সন্তস্তি, বিবি, ধন সম্পদ, অর্থবিত্তর জন্য কাঁদি না, আমি কাঁদতেছি আমি আবু হুরায়রা যতদিন পৃথিবীতে ছিলাম কি আমল করেছি জানি না, কতটুকু আমল করতে পেরেছি, আমি এই ভয়ে কাঁদি, আমার কাছে যতটুকু আমল রয়েছে, আমার কাছে যতটুকু আলো রয়েছে, এই আলো দিয়ে, এই আমল দিয়ে আমি সেই সামনের রাস্তা, সেই রাস্তা কুটকুটে অন্ধকার, সেই রাত্রি আমি পাড়ি দিতে পারবো কিনা, সেই রাস্তা আমি অতিক্রম করতে পারবো কিনা, আমার কাছে সামান্য মাত্র আমল, এই আমল দিয়ে আমি সেই রাস্তা পাড়ি দিতে পারবো কিনা, এই ভয়ে, এই চিন্তায়, এর কারণেই আমি কান্না করতে বাধ্য।